এই ঈদে সবার চোখ কাড়বে এই ড্রেস, এত সুন্দর প্লাস এত স্টাইলিশ থাকবে এই দিল্লি বুটিক্স ড্রেসটা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা লাক্সারি পার্টি ওয়্যার, 2026 সালের সবচাইতে ট্রেন্ডিং একটা দিল্লি বুটিক্স ঈদ কালেকশন। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এবং এই ড্রেসের মধ্যে আরও সুন্দর তিনটে কালার আছে। আমরা প্রথমে কালারগুলো দেখব। দেখুন, এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার আজকে আপনাদের নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ। কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন। এবং প্রত্যেকটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, অর্থাৎ ডুয়েল টোন কালারের মধ্যে কিন্তু ফেব্রিক্সটা আছে এই ড্রেসের। যেমন এটার ফেব্রিক্সটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা এতটা সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে আসছে, একেবারে কিন্তু এগুলো লেটেস্ট কালেকশন 2026 সালের রমাদান ঈদের একেবারে কিন্তু লেটেস্ট সুপার হিট Eid collection. তো প্রথমে হচ্ছে আমরা ডিপ পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন থাকবে, এ হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা চমৎকারভাবে কাজ করা থাকবে। আর নিচের দামানটাতে কিন্তু হেভি তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন এবং জরি সুতো মিনাকারি সুতোর কাজ করা। ফুল বডিতে কিন্তু এমনইভাবে আমরা কাজ করা পাচ্ছি। নেকটার মধ্যে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা এবং এই হচ্ছে স্লিভসের অংশটা থাকছে। ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে আপনাদের জন্য, মানে সলিড থাকবে। এবং এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে 4 পিসের সেট, এক্সট্রা করে আপনাদের ইনারও ক্রয় করতে হচ্ছে না, এই ড্রেসের সাথে আপনার ইনার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়না। ওড়নাগুলো থাকবে অনেক বড় মাপের ওড়না। এই যে দেখুন ওড়নাটা চমৎকার থাকবে, বিশাল বড় মাপের ওড়না থাকবে। এবং ওড়নাগুলোর বর্ডারে সুতার কাজ এবং জরি সুতো দিয়ে কাজ করা, ফুল বডিতে কিন্তু সুতার কাজ, মিনাকারি সুতোর কাজ করা। এবং আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো কিভাবে আপনারা অর্ডার করবেন, এখানে একটা প্যানেল প্যাসেজ দেওয়া আছে যেটা আপনারা নিজেদের ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে পিচ কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। এই ড্রেস আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনের প্রত্যেকটি কালার সুন্দর। মন চাইবে প্রত্যেকটি ড্রেস আপনাদের নিতে, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে এসেছে। বিশেষ করে হচ্ছে ডুয়াল টোন ফেব্রিক্সটাই তো একেবারে নতুন, আর হচ্ছে এত সুন্দর ড্রেসের ডিজাইন, দুটি মিলেই কিন্তু আপনাদের ইনশাল্লাহ নজর কেড়ে নেবে এই ড্রেসটি। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা বড় মাপের ওড়না থাকবে। ভিউয়ার্সরা যারা হচ্ছে ট্রেন্ডিং ড্রেস খুঁজতেছেন অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য। এটা হচ্ছে অলিভ কালার, এই জন্য এই ড্রেসটি হচ্ছে এই দেশ সবার নজর কাড়বে। এটা হচ্ছে অলিভ কালারের ড্রেস। ওয়াও, দেখুন কতটা সুন্দর গ্লোসি কালারের মধ্যে, ডুয়েল টোন কালারের মধ্যে এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে নেবেন। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা করে। 3500 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কিভাবে অর্ডার করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখনই ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দিতে হবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু নিত্য নতুন ঈদ কালেকশন পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, প্রত্যেকটা কালার দারুণ থাকছে। 3500 টাকা প্রাইস। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখুন ওড়নাটা অনেক বড় মাপের ওড়না কিন্তু। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।